বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরীপুর উত্তর বাজার বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রোভাইডার শাহজাহান মিয়া, উনি একটি আধুনিক ধান মাড়াই মেশিন তৈরি করেছেন। এটা বিশেষত্ব হলো এই যে এখান দিয়া বাতাস বাইর হবে, আর এই বাতাস যখন বাইর হবে তখন এই যে ধানগুলো যখন পড়বে তখন এই বাতাসে সম্পূর্ণ সুসা যেটা থাকবো এটা সরাইয়া ফ্রেশ ধানটা যখন আর কি নিচে পড়বো। এটা একটা নতুন একটা কৌশল। এই যে এটা বাতাসের ইয়া, এই যে এখান থেকে দেখা যায়, এটা সবকিছু দেখা যায়। এই যে একটা বাতাসের, এই এটাতে বাতাস আসবে, আসার পরবর্তীতে ওই দিক দিয়ে বাইর হবে, এই যে বাইর হবে এই দিক দিয়ে বাতাসটা। খুব সুন্দর একটা জিনিস আবিষ্কার করেছেন, এটা অবশ্যই স্বল্প মূল্যে। এই যে বাতাসের তীব্রতা, ধান কেন পরিষ্কার হবে না? এই যে ও আমার তো শীত লাগিয়ে উঠেছে, শীত লাগতেছে আমার। হয়েছে হয়েছে।